This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বাংলাদেশের সাভারে সেখানে এবার ছাত্র পেটালো সেনা। সেখানে কি হয়েছে, ন্যাশনাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ছাত্রদের মারধর করা হয়েছে। সেনা শপিং কমপ্লেক্সের কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে ঝামেলা হয় এবং তারপরে এই মারধরের ঘটনা, বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়, রাতভর মারধর চলে।
সব্যসাচী আমাদের প্রতিনিধি এই নিয়ে আরো জানাচ্ছেন। সব্যসাচী, আমরা ছবিও দেখতে পাচ্ছি যে হুলস্থুল একটা বেঁধেছে, কি হয়েছে ঘটনা?
আরেকবার যদি তুমি প্রশ্নটা করো আত্রি।
ছাত্রদের যে মারধর করা হয়েছে সেনা কমপ্লেক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে National Textile Institute of Engineering. এইখানে যেটা হয়েছে, গতকাল রাতে একটা আর্মি কমপ্লেক্স ছিল, সেখানে কয়েকজন ছাত্র তারা একটি ইলেকট্রনিক্স দোকানে যায় এবং সেখানে সেখানকার যে ব্যবসায়ী, সেখানকার যে দোকানদার, তার সাথে একটা কথা কাটাকাটি হয়। এই ঘটনার পরে যে খবর পাওয়া যাচ্ছে, একেবারে সেনা তাদের সাজোয়া গাড়ি ঠাড়ি নিয়ে বেশ কয়েকজন, মানে বেশ কয়েক পল্টন তারা সেখানে চলে যায় এবং অভিযোগ যে প্রচুর ছাত্র সমর্থক, যেখানে যারা ছাত্ররা ছিল তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে, এমনকি রাতভর তাদের আটকে রাখা হয় একটা সামান্য ঘটনা থেকে। ছাত্র পেটানোর এই অভিযোগ শুনে শিক্ষকরা সেখানে যান এবং শিক্ষকদের সামনেও ছাত্রদের বেধড়ক মারা হয়, রাতভর আটকে রাখা হয়, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই গোটা বিষয়টা নিয়ে পরিস্থিতি থমথমে এবং খুব শিগগিরই তারা বৃহত্তর আন্দোলনের পথে যাচ্ছে, এমনটাই খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।